আসসালামু আলাইকুম। এখানে কিছু সময় পর্বে আপনাদের স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাতারগুল মোটর ঘাটে। পাশে চেঙ্গেরখাল নদী, নদীর ওপারে মোটরঘাট সিলেট সদরের আওতাধীন, অপরদিকে রাতারগুল এবং নদীর ওপার গোয়াইনঘাট উপজেলাধীন গাংকিনারি রোড, চলিতাবাড়ি বাজার, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বসতঘর বাড়ি, ফসলি জমি নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে অবস্থা। লঞ্চের মতো বড় বড় বালু পাথর বহনরত অনেক বলগেট যাচ্ছে জাফলংয়ের দিকে। আমরা মূলত গিয়েছিলাম চলিতাবাড়িতে প্রবাসী কমিউনিটি নেতা ও সমাজকর্মী ইদ্রিস আহমদের মেয়ের বিয়ে অনুষ্ঠানে। বলছিলাম রাতারগুলের মোটরঘাটের কথা। এখানে অসংখ্য পর্যটক এসেছেন মোটরঘাটে, বাজারে। এখানে রয়েছে ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশের এক অসাধারণ নিদর্শন, পাশাপাশি মসজিদ, মন্দির ও মাজার, যা পর্যটকদের আকর্ষণ ও মুগ্ধ করে। এই সহাবস্থান থেকে যেন বাদ পড়তে চায়নি বক, শাড়ি সহ বিভিন্ন প্রজাতির হাজার হাজার পাখি এখানে বসবাস করে আসছে আনন্দ ও নির্ভয়ে। পাখিদের কিচিমিচি উড়াউড়ি পর্যটকদের কাছে টানে। এখান থেকে ছুটে চলছেন দেশ বিদেশ থেকে ছুটে আসা পর্যটক সকল রাতারগুলের উদ্দেশ্যে। আজকে এ পর্যন্তই। আল্লাহ।